আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমি আলু দিয়ে লাউ শাক ভাজি করে দেখাবো। প্রথমে একটি কড়াইতে ধুয়ে রাখা লাউ শাক ও আলুগুলোকে দিয়ে দিব। আমি আজকে এক আটি পরিমাণ লাউ শাক রান্না করব। এবার লাউ শাকের মধ্যে 5-6টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে আমি দিয়ে দিব। এবং স্বাদ মতো লবণটা দিয়ে নিব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে প্রায় 10 মিনিটের মতো আমি অপেক্ষা করব। আঁচটা মিডিয়ামে রাখবো। ঢাকা ওঠার পর দেখতে পারবো যে অনেক পানি বেরিয়ে গেছে। এই পানি দিয়ে অলরেডি আমাদের শাকটা এবং আলু সব কিছুই সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এরপর আবার ঢাকা দিয়ে দিব আলুটা এবং শাকটা সেদ্ধ হওয়ার জন্য, এবং অপেক্ষা করব পানিটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত। অলরেডি পানিটা কিছুটা শুকিয়ে গিয়েছে। চেক করে নিব যে আলু এবং শাক সব কিছু সেদ্ধ হয়ে গেছে কিনা। কিছু মোটামুটি সেদ্ধ হয়ে গেলে আমি একটি ডাল ঘুটনির সাহায্যে আলুগুলোকে একটু শাকের সাথে ম্যাশ করে নিব। এতে করে খেতে খুব ভালো লাগে। অনেকেই অনেকভাবে রান্না করে, অনেকেই ডাটাগুলোকে এক্সট্রা আলাদা পানি দিয়ে সিদ্ধ করে তারপরে রান্না করে, বাট আমি আমার মতো করে রান্না করেছি এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি যে বিগিনার্স আপুদের জন্য এই রেসিপিটা খুবই কাজে দিবে। কিছু একত্রে মিক্সড করার পরে এবার আমি সুন্দর করে নাড়াচাড়া করে পানিটাকে একদম শুকিয়ে নিব। শাকটা অলমোস্ট রান্না করা শেষ। এবার আমি এতে ফোড়ন দিব। ফোড়ন দেওয়ার জন্য আমি একটি প্যান নিয়ে নিয়েছি এবং এতে সামান্য পরিমাণ তেল দিয়ে আধা কাপ পেঁয়াজ এবং 2-3 কোয়া রসুন এবং 2-3টা শুকনো মরিচকে আমি সুন্দরভাবে এটাকে ভেজে নিব। পেঁয়াজটা ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না এটার কালারটা এরকম বাদামি কালার হয়ে আসে। যখন এরকম বাদামি কালার হয়ে যাবে তখন আমি এর মধ্যে শাকগুলোকে দিয়ে দিব। এটাকে খুব সুন্দরভাবে ফোড়নের সাথে মিশিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে।
যখন পানিটা একদম শুকিয়ে যাবে এবং শাকটা অনেকটা দেখতে ভাজা ভাজা হয়ে যাবে, তখনই বুঝতে হবে যে আমাদের শাক রান্না করা অলমোস্ট ডান। আলু দিয়ে লাউ শাকটা আমি সুন্দর করে ভাজি করে দেখালাম। ভালো লাগলে অবশ্যই সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
Subscribe to my channel.